ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়,
কিরে কিরে গরু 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 গরু
কাছে কাছে ওই কি রে, ওই কি রে, মধু মধু, এটা মধু ন, এটা মধু ন, এটা হচ্ছে রসগোল্লা, রসগোল্লা, এটা রসগোল্লা।
উড়াইতে না।
লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আরেকখান কুরবান। ভাই সাব আরসি কুলা খান, আরসি কুলা খান।
এটা কেন গরু পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বলুন। জি আলহামদুলিল্লাহ, গরু পছন্দ হয়েছে আমাদের।
এখন গরু পছন্দ হয়েছে। আপনারা যে এখানে আসছেন, যারা এখনো এখানে আসে নাই ওদের উদ্দেশ্যে আপনি দুইটা কথা বলেন যে গরু
আলহামদুলিল্লাহ আমার তো গরু পছন্দ হয়েছে, যেই আসুক না কেন গরু তাদের সবাই পছন্দ হবে গরুটা, বুঝছেন? গরুটা খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর রেটও রেটের দিকে ইনশাল্লাহ সবাই কম পাইবো।
গরু কোন গাছ চাইছেন, কোন গাছ দাম জিজ্ঞাসেন?
আরে ওই আপনারা প্রথম জিজ্ঞাসা চাইছেন না, দুই নম্বর দাম পাইছে, দুই নম্বর দাম পাইতে চাইছেন না যে এক লাখ আট মিলে দিবেন।
এই জ্ঞানী আপনারা গরু কোন গাছ? আচ্ছা রুবেল, আমরা তো আসছি আলহামদুলিল্লাহ, এখানে অনেক কাস্টমার গরু বিক্রি হইতেছে, অনেক কাস্টমারের সাথে আমরা কথা বলছি। তো তোমাদের এখানে এ পর্যন্ত কটা গরু বিক্রি হয়েছে?
আর বাইরে বলি, আমাদের এখানে আল্লাহ দিলে ভালো গরু বেচা হয়। প্রত্যেক বছর আমরা এখানে ভালো ভালো গরুগুলা, রঙের গরু গরুগুলা এখানে খামারেটা উঠাই। আমাদের এখন পর্যন্ত সতেরোটা গরু আমরা বিক্রি করে ফেলেছি। আমরা আনছি পঁচাত্তরটা গরু, পঁচাত্তরটা গরুর মধ্যে সতেরোটা গরু আমাদের বিক্রি করা শেষ। আজকে কিছুক্ষণ আগে অনেক কাস্টমার আসে, চারটে পাঁচটার মতন আসি দেখছে, দুইটা নিচে। আমরা মানুষের কাছে অতটুক লাভও করি না, অতটুক বের করি না, তাই সামান্য আমাদের খরচ বরচ উঠি কিছু বের থাকলে আমরা মানুষকে দিয়ে দিই। মানুষের সুন্দর গরু নিয়ে কোরবান দিবে আল্লাহর পথে, তাই আমরা গরুগুলা আনি সাপ্লাই দিই মানুষের কাছে। সীমিত লাভে, এতটা আমরা দাম রাখি না মানুষের কাছে।
আচ্ছা, আমরা শুনলাম এবং আমরা দেখলাম দুইটা গরু তোমাদের এখানে বিক্রি হয়েছে। তো এই দুইটা গরুতে গোস্ত কিরকম হবে, সিন্নি কিরকম হবে, আর ওই গরুগুলো তোমরা বিক্রি করছো যে কি দামে বিক্রি করছো?
আমরা যেমন বাইরে বলি, এই কত আধা ঘন্টা আগে দুইটা গরু বেচছি, বড় গরু। ওই দুইটা গরু ছিন্নি হবে, একটা হবে প্রায় বারো মন, আর একটা হবে প্রায় ন মন। আমরা ওই দুইটা গরু বেচছি। আপনারা আসি দেখেন গরুগুলা, তাহলে আপনারা বুঝতে পারবেন কি।
সীমিত রেট, যারা যারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের আইডির মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানার নাম দেওয়া থাকবে, সবাই আমাদের সাথে যোগাযোগ করুন।
তো তোমাদের এখানে আসার জন্য যে লোকেশন, লোকেশনটা আমি বলে দিতেছি। আপনাদের সবাই যারা যারা এখানে গরু কিনতে আসবেন, এখানে আসার লোকেশন হচ্ছে নোয়াখালী মাইজদী হরিনারায়ণপুরের পূর্ব পাশে রহিম মেম্বারের বাড়ি। আপনারা লোকেশন সলিং রোডে আসতে চান তাহলেও আসতে পারবেন। আর যদি বলেন এক গণিত দোকান, পাকা রোডের গণিত দোকান আসবেন, গণিত দোকানের পিছনে যে মাদ্রাসার, মাদ্রাসার সাথে এই ফার্মটা। আর এই ফার্মের নাম হচ্ছে আল্লাহর দান এগ্রি ফার্ম। আল্লাহর দান এগ্রি ফার্মে আপনারা যেই যে মূল্যে আপনারা গরু কিনবেন, কিনতে আসবেন, ওই মূল্যের গরু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর এখানে আলহামদুলিল্লাহ আমরা অনেকক্ষণ যাবত আসছি, আসি দেখলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। আপনারা যে যে এখানে আসবেন গরুগুলো দেখবেন, সবার গরু আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এখানে আসছি। তো আসার পরে আপনাদেরকে যে গরুগুলো দেখানোর, আমরা এই গরুগুলো দেখাইছি। এই যে আল্লাহর দান এগ্রি ফার্মের পুরো চিত্রটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা এখানে আসবেন, আসলে তো গরু কিনতে পারবেন। আর বিশেষ করে আসি আর ফোনে যোগাযোগ, ওনাদের আমি নম্বর দিয়ে দিব স্ক্রিনে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আসি বলবেন যে কামরুল ভাইয়ের ভিডিও দেখি এখানে আসছি, তাহলে বিশেষ একটা ছাড় আপনারা পেয়ে যাবেন। এটা মালিকের পক্ষ থেকে মালিক আমারও বলে দিছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর আমাদের এই ভিডিওটা অন্তত এই কোরবানি হিসাবে, কোরবানি উপলক্ষে সবাই গরুর দরকার, সবাই কোরবান দিবে, বেশ বেশ কম সবাই দিবে কোরবান। তো এখানে আসবেন, আসার পরে আপনারা গরু একবারে ছোট থেকে বড় গরু, যত বড় গরু কিনতে চান কিনতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হড়িও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আরেকখান কুরবান। ভাই সাব আরসি কুলা খান, আরসি কুলা খান।